আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, আজকে আমরা স্বরবর্ণ শিখব। স্বরে অ, স্বরতে অজু, অজু করি নিয়ম করে। স্বরে আ, স্বরাতে আজান, আজান হলে যাই মসজিদ ঘরে। রস্বই, রস্বইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘ ই, দীর্ঘ ইতে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। রস্য উ, রস্য উতে উট, উট চলেছে মরুর দেশে। দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা, উষা হাসে পূব আকাশে। ঋ, ঋতে ঋণ, ঋণ করা ভালো নয়। এ, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব।